প্রিয় দর্শক পনেরো তারিখের পর আঠারো তারিখ মানে পনেরো এপ্রিলের পর আঠারো এপ্রিল আবারও আমরা দেখলাম এই ঢাকা মহানগরীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল পনেরো তারিখে এই মিছিলটা হয়েছিল বাড্ডা ভাটারা রামপুরা এই এলাকাগুলোতে একটা ঝটিকা মিছিল হয়েছিল আওয়ামী লীগের যার নেতৃত্বে ছিলেন মহানগর উত্তর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মাঝহার আনাম তার নেতৃত্বে একটি মিছিল হয়েছিল তার ঠিক দুদিন বাদে ষোলো সতেরোকে দিয়ে আঠারো তারিখে মানে শুক্রবার দিন আরেকটা মিটিং হলো উত্তরায় ঢাকা আঠারো সংসদীয় এলাকায় এটা একটি ঝটিকা মিছিল হয়েছিল এই মিছিলে ছোট মিছিল খুব বড় না অল্প সময়ের জন্য এসেছিল চলে গেছে মিছিলের স্লোগানগুলি কী ছিল সেটাও একটু বলি স্লোগানে ছিল জয় বাংলা জয় বঙ্গবন্ধু তারপরে শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে শেখ হাসিনার ভয় নাই রাজপথ ছাড়ি নাই শেখ হাসিনার সরকার বারবার দরকার তুমি কে আমি কে বাঙালি বাঙালি এই সমস্ত নানা ধরনের স্লোগান এই মিছিলে ছিল এখন এই মিছিলটা হয়ে যাওয়ার পর প্রতিক্রিয়া আমরা আজকে কী দেখলাম আজকে কয়েক ধরনের প্রতিক্রিয়া দেখলাম একটা প্রতিক্রিয়া দেখলাম যে ওখানে কয়েকজন লোক কয়েকজন ছাত্র তারা একটা ব্যানার নিয়ে মিছিল করেছে সেই ব্যানারে লেখা ছিল যে অপারেশন ডেভিল হান্টের ব্যর্থতা আওয়ামী লীগের মিছিলে পুলিশের নিষ্ক্রিয়তার প্রতিবাদে লাঠি মিছিল সবার হাতে ছোটো ছোটো লাঠি ছিল এরকম একটা ব্যানার ছিল আমি এটা একাধিক ভিডিও দেখলাম ছবি দেখলাম আপনারা ছবিটা দেখতে পারেন সেই ছবিতে আমি দেখলাম মোট ওই নয়জন কি দশজন লোক ছিল উপস্থিত নয়জন কি দশজন লোকের নিয়ে একটা মিছিল প্রতীকী মিছিল তারা আওয়ামী লীগের মিছিলে পুলিশের নিষ্ক্রিয়তার বিরুদ্ধে তারা প্রতিবাদ করছে মানে এটা কিন্তু খুব একটা ইন্টারেস্টিং আমার কাছে মনে হলো পরিবর্তনটা দেখুন এই উত্তরায় কিন্তু আজ থেকে কয়েক মাস আগে অগাস্টে জুলাই অগাস্টে আওয়ামী লীগের শাসন আওয়ামী লীগ সরকারের যে দুঃশাসন তার বিরুদ্ধে সবচেয়ে উত্তাল অবস্থান ছিল এই উত্তরা এখানেই মুগ্ধ মারা গিয়েছিলেন তো সেই উত্তাল যে অভিযানটা ছিল উত্তাল যে মিছিলটা ছিল সেই মিছিলে কারা ছিল তারা এখন কোথায় গেল তো তারা কি আওয়ামী লীগে নিষিদ্ধ চান না তারা কি আওয়ামী লীগের এই ঝটিকা মিছিলে বিরোধিতা করতে চান না বিষয়টা আসলে কি দাঁড়াচ্ছে এই জিনিসটা আমি মনে করি এই সরকারের এখন চিন্তা করা দরকার যাদের আন্দোলনের ফলে তারা এখন সরকারে বসেছেন এই সরকার কি সেই সাধারণ মানুষের যে প্রত্যাশা সেই প্রত্যাশা মেটাতে পারছেন এটা হল সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সাধারণ মানুষের প্রত্যাশাটা কী ছিল সরকারে কে হবে কে উপদেষ্টা হবে কে উপদেষ্টার বিশেষ সহকারী হবে কে সংবিধান সংশোধনের যেন কাকে বিদেশ থেকে উড়িয়ে আনা হবে কাকে এগুলি সব মানুষের প্রত্যাশা ছিল না মানুষের প্রত্যাশা ছিল জীবনযাপন যেন সহজ হয় উনি যেন বাজারে যে জিনিসপত্র কম দামে কিনতে পারেন দেশে যেন অর্থনৈতিক প্রবৃদ্ধি দৃশ্যমান হয়ে ওঠে উনারা এইগুলো চেয়েছেন কয়টা পেয়েছেন এবং মানুষের সে প্রত্যাশার বিপরীতে মানুষ কি দেখেছে আগে কারা লুটপাট করতো সবচেয়ে দরিদ্র ঘরটা হলো তাদের সেই ছেলে এখন দেড় দুই কোটি টাকা দামের গাড়ি চালায় বিশাল অফিসে বসে মানুষের কাছে এই পরিবর্তনগুলি কি মানুষকে আনন্দ দিচ্ছে এবং দিচ্ছে না বলেই কিন্তু আজকে এই প্রতীকের লাঠি মেছলের মিছিলের পেছনে এই উদ্যোক্তা নয়জন ছাড়া আর কেউ ছিল না আমরা কদিন আগে কিন্তু একই জিনিস দেখেছিলাম যে বৈশাখী যে অনুষ্ঠান ছিল সেখানে যে এই এনসিপির যে প্রোগ্রামটা ছিল সেই প্রোগ্রামে কিন্তু দেখা গেছে যে পঞ্চাশ ষাট জনের বেশি লোক ছিল না সামনে এবং তার মধ্যে অর্ধেকের বেশি ছিল সংবাদ সংগ্রহের জন্য নিয়োজিত ক্যামেরা পারসন এবং রিপোর্টার তিনি বেলুন কি ফুটে গেল চুপসে গেল দেখুন এরপর আমি আরেকটা প্রসঙ্গ তুলব সরকারের ভূমিকা নিয়ে আজকে স্বরাষ্ট্র বিষয়ক উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহির চৌধুরী তিনি গিয়েছিলেন এই রাজধানীর উত্তরাঞ্চলের তিনটি থানা পরিদর্শনে কোন তিনটা থানা বিমানবন্দর উত্তর পশ্চিম ও তুরান এই তিনটা থানা নিয়ে পরিদর্শন করেছেন এবং এই পরিদর্শন করতে গিয়ে উনি সেখানকার পুলিশকে বলেছেন যে আওয়ামী লীগের কার্যক্রম ও ঝটিকা মিছিলের বিরুদ্ধে পুলিশ কোনো পুলিশের কোনো নিষ্ক্রিয়তা পেলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে মানে আওয়ামী লীগের যদি এমনি ঝটিকা মিছিল হয় এটা যদি পুলিশ কন্ট্রোল করতে না পারে তাহলে পুলিশের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে এই হুমকিটা কিন্তু উনি দিয়েছেন এবং উনি সাংবাদিকদের স্পষ্টভাবে বলেছেন যে পুলিশ ইতোমধ্যে দুইজনকে ধরেছে আওয়ামী লীগের কার্যক্রম ঝটিকা মিছিলের বিরুদ্ধে পুলিশ রকম নিষ্ক্রিয়তা বলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে আচ্ছা একটা কথা আমি বলি এই যে পুলিশকে উনি সক্রিয় হতে বললেন আওয়ামী লীগের এই ধরনের মিছিলের ব্যাপারে ঝটিকা মিছিলকে কন্ট্রোল করার জন্য ঝটিকা মিছিল করতে না দেওয়ার জন্য তার মানে উনি পুলিশকে নির্দেশ দিলেন এই সমস্ত মিছিল করতে দেওয়া হবে না এবং করতে যেন পুলিশ না দেয় তো আমি যদি স্বরাষ্ট্র উপদেষ্টাকে একটু জিজ্ঞাসা করতে চাই ধরনের নির্দেশ আপনি দিলেন কোন আইনে মানে পুলিশ যদি জিজ্ঞাসা করতো আপনাকে স্যার আপনি যে আদেশটা আদেশটা দিলেন আমি কোন আইনের মানে আওয়ামী লীগ যদি মিছিল করতে চায় অথবা মিছিল করে তাদেরকে আমি মিছিল করতে না দেওয়ার পেছনে কি আইন আছে আমার কোন আইনটা আছে যে আইনে আপনি আওয়ামী লীগের মিছিলকে নিষিদ্ধ করতে পারেন এই প্রশ্নটা আমিও করতে চাই দেখুন ছাত্রলীগের মিছিল যদি কেউ করতে চায় আপনি এটা বন্ধ করতে পারেন আইন আছে আইনটা কি ছাত্রলীগ বাংলাদেশের আইনে একটি নিষিদ্ধ সংগঠন কোনো নিষিদ্ধ কোনো সংগঠন যদি নিষিদ্ধ করা হয় তারা অবশ্যই কোনো মিছিল করতে পারবে না তারা কোনো রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে পারবে না যেমনটি হিজবিত তাহার হিজবুত্তাহারও পারে না নিয়তি নিয়তি এই কিন্তু নিষিদ্ধ করেছে এখন তারাও নিষিদ্ধ হওয়ার মতো অবস্থায় পৌঁছেছে নিয়তি এটা তো যা হোক ছাত্রলীগ যদি কোনো মিছিল করে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করে তার ব্যাপারে যদি পুলিশ ব্যবস্থা নেয় এটা আইনের মধ্যে পড়বে কিন্তু আওয়ামী লীগ কিন্তু এই সরকার নিষিদ্ধ করেনি যে সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করেনি সেই সরকারের সংশ্লিষ্ট উপদেষ্টা মানে মন্ত্রীর মর্যাদার উপদেষ্টা সংশ্লিষ্ট উপদেষ্টা যদি বলে তার পুলিশকে যে তাদেরকে তোমরা মিছিল করতে দেবে না এখন যদি ওই তাকে প্রশ্ন করে স্যার আপনি যে কথাটা বললেন এটাকে আইনি নির্দেশ থেকে বেআইনি আদেশ কেন আমি আইনি এবং বেআইনের এই কথাটা তুললাম আপনাদের একটু পিছনে নেব আমি খুব বেশি দিন পেছনে না এই সরকার দায়িত্বে আসার পরেই গত সেপ্টেম্বরে সম্ভবত সম্ভবত সেপ্টেম্বরের দিকে উনি র্যাবের একটা মিটিংয়ে গিয়েছিলেন যে সেখানে উনি বলেছিলেন ঊর্ধ্বতনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বেআইনি আদেশ মানা যাবে না এই মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী উনি বলেছিলেন যে আপনার ঊর্ধ্বতন যদি আপনাদেরকে কোনো বেআইনি আদেশ করে আপনি সেটা মানবেন না উনি বলেছিলেন তাহলে এই আদেশটাকে আইনি আদেশ উনি যেটা বললেন যে পুলিশকে ইয়েকে আওয়ামী লীগকে মিছিল করতে দেবেন না